রাজনীতিবিদদের ডামাডোলে দেশে জরুরি অবস্থা জারি। সেনাপ্রধান বারবার সতর্ক করেছিলেন, নিজেদের মধ্যে বিভেদ আর মারামারি করলে বিপন্ন হবে গণতন্ত্র। এবার সে পথেই বাংলাদেশ।
মাস্টারমাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না।
নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের কাছে রোডম্যাপ চেয়ে হতাশ বিএনপি। প্রথমে সংস্কারের কথা বললেও এখন নির্বাচন চায় জামাত। গোপনে লন্ডনে পাড়ি দিয়ে জামাত আমির বৈঠক সারলেন খালেদা জিয়ার সাথে। তাহলে কি আঁচ পেয়েছিলেন তারা? বারবার সেনাপ্রধান সতর্ক বার্তাতেও কর্ণপাত করেনি রাজনীতিবিদরা, বরং এই বিভেদ দিনে দিনে বাড়ছে। কবে হবে নির্বাচন এ নিয়ে বিএনপি জামাত যখন ব্যস্ত, তখন ডক্টর ইউনূস পেছাচ্ছেন নির্বাচনের রোডম্যাপ। মূলত রাজনীতির বিভেদে দেশে জারি হতে যাচ্ছে সেনা শাসন। অতীতে বাংলাদেশে সেনা শাসনের ইতিহাস ঘাটলে দেখা যায়, রাজনীতির ডামাডোলে জারি করা হয় জরুরি অবস্থা।